নারীদের লাইফে ambitious হওয়া দোষের কিছু নয়, কারুর লাইফেই ambitious হওয়া দোষের কিছু নয়, কিন্তু একজন ambitious নারী সাধারণত অধিকতর সফল একজন পুরুষকে তার জীবনসঙ্গী হিসেবে চায়। তাই যদি আপনি কোনো ambitious নারীর প্রেমে পড়েন এবং সে যদি আপনার সমবয়সী হয়, তাহলে কিন্তু আপনাকে কেরিয়ারে সফল হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, আপনি সময় পাবেন না অন্য কিছু ভাবতে। তাই যদি সমবয়সী হয় তাহলে তো মানে খুবই মানে কঠিন ব্যাপার, তবে চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়। তাই যদি সমবয়সী সম্পর্ক করতে হয়, লেস ambitious মেয়েকে করা ভালো। মানে লেস ambitious মানে যাদের শুধু সংসার করলেই, যারা সংসার করতেই পছন্দ করে, যারা অত চাকরি ঠাকরি করতে চায় না, সেরকম মেয়েরা। আমি আবারও বলছি, ambitious হওয়া দোষের তো কিছু নয়, ambitious হওয়া একটা গুণ। কিন্তু ambitious মেয়েদের উচিত তার চাইতে সিনিয়র এবং এস্টাবলিশ ছেলেদের পছন্দ করা। কিন্তু ambitious মেয়েরা অনেক সময় সেটা করে না, কারণ তখন তার একটা সমবয়সী ছেলের প্রয়োজন হয় যে তাকে অনেক ব্যাপারে হেল্প করবে। কিন্তু সে তখন ambitious দেখেই ছাত্র জীবনে এমন ছেলে বেছে নেয় যে অতটা ambitious না যে তার পেছনে সময় দিতে পারবে। হ্যাঁ, কিন্তু কিছু বছর পর সেই মেয়েটি যখন এস্টাবলিশড হয়ে যায়, তখন সেই ambitious সেই ছেলেটিকে ছেড়ে চলে যায়। কারণ সে তো অ্যাকচুয়ালি ambitious, সে তো আরও ভালো কাউকে তখন চায় জীবনে। এভাবে বহু ছেলের এবং বহু মেয়ের জীবন নষ্ট হয়। কিন্তু এই সমস্যাটা কিন্তু যারা ভুল করে তাদেরই। মেয়েদের পেছনে সময় দিয়ে যে পরিমাণ জীবন নষ্ট হয়, আবার ছেলেদের পেছনেও সময় দিয়ে কিছু মেয়ের যে পরিমাণ সময় নষ্ট হয়, তাতে ভালো জীবনসাথী, ঠিকঠাক জীবনসাথী বেছে নেওয়া কিন্তু একটা বড়, অনেক বড় কাজ। এদের যদি বিয়েও হয়, এই ambitious এবং লেস অ্যাম্বিশাসদের মেয়ে এবং ছেলের, তখন সারাটা জীবন মেয়েটা অশান্তিতে থাকে। সেখান থেকে পরকীয়ার ঘটনা ঘটে। বর্তমান যুগে সমবয়সী প্রেমে খুব রিস্ক। কিছু ব্যতিক্রম ঘটনা আছে, সেগুলো ব্যতিক্রমই, কিন্তু সেগুলো উদাহরণ হিসেবে নেওয়াটা ঠিক নয়। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ছোট বয়সে ভাববার সময় থাকে না, বড় হলে বোঝা যায়, যেটা আমরা এখন বুঝতে পারি। ভালো থাকবেন।